ছোটবেলার থেকে বুঝছেন আমার ঘোরার এত আউশ তার কথি পারবো না আপনাকে দাঁড়িয়ে। চলে গেছিলাম ৩০০ ফিট ঢাকা, বুঝছেন। দেখেন রাস্তার ভিতরে কি সুন্দর দেখা যাচ্ছে রাত্রির বেলা। একটা কথা কি জানেন, রাত্রেবেলা ঘুরতে না বেশি আনন্দ। এই যে হলো গেছিলাম অনেক আগে, বুঝছেন, প্রায় মাসখানেক আগে ঢাকা গেছিলাম, সেই সময় ভিডিও। যাক গিয়ে আপনাদের সাথে অনেক কথাই বললাম। ৩০০ ফিটের রাস্তাটা আসলেই দেখার মতো একটা জায়গা। কেন কন্দি এত সুন্দর, উপরে রাস্তা, নিচে রাস্তা, তার নিচেও রাস্তা। এদিকে আবার রাফির বাবা সিমরিগের সাথে দাঁড়াইয়ে আড্ডা মারতেছে, জইলে তো শরীর খা খা হয়ে যাচ্ছে। এইবার তো স্যান্ডেল চুরি হচ্ছি, এখন বসে বসে গল্প করো, বেশি বেশি করে গল্প করো, গল্প করো কিরম পার। আনতে যে স্যান্ডেল খুঁজতেছে, আমারে দুইবার জিজ্ঞেস করছে স্যান্ডেল নেছো? আমি না, আমি তো তোমার স্যান্ডেল নেইটেই নেই। হ্যাঁ, বউ থুয়ে গার্লফ্রেন্ডের সাথে কথা কও তাই নিয়ে। যাক গিয়ে রাফি বাবা তো ঘুমাই গেছিল, আর আমার বাইক নিয়ে ভাগ্নি, নাতি, নাতির ছোট নাতি, এই যে সবাই আমরা এক জায়গায় দাঁড়ায় আছি, অনেক গল্প করতেছিলাম। তো পাশে দুইটা ভাইয়া ছিল, তারাও আমাদের সাথে কথা বলতেছিল। এই যে দেখছেন এখন যাবো হচ্ছে শাকিলা আপার হাঁস খাতি, সেই জন্য সামনের দিকে এগোচ্ছিলাম। আর রাফির বাবা বলতেছিল কি, এই জায়গাটা আমার আইসি অনেক শান্তি লাগতেছে। নিচেই দেখছেন রাস্তা এই যে দিছে, দুই পাশে কিন্তু লাইটিং এর ব্যবস্থা, নিচে অন্ধকার যে, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগছে এই ৩০০ ফিটে আইসে। আপনাদের যদি কারোর যাইতে ইচ্ছে করে অবশ্যই কিন্তু ঢাকায় গেলে এই জায়গাটা ঘুরে আসবেন, দেখার মতো একটা জায়গা। এখন এইখান থেকে ওই যে অটো রাখা, আমরা ওই অটোতে করে চলে যাব শাকিলা আপার হাঁসের মাংস আর হচ্ছে খেসারির ডাউলের চাপটি খাইতে। এখন আপনার ভাইয়া বলতেছে তাহলে আমরা সামনের দিক আস্তে আস্তে এগোই। তবে কি জানেন, এইখান দিয়ে রাস্তা পার হইতে অনেক কষ্ট হয়। আমি তো উড়ল পাখির মতো মানে উড়তেছি, এত আনন্দ লাগতেছে আমার কাছে। আমারে আপনারা যাই কন আর তা কন, আমার ঘুরতে অনেক পছন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে সবাই অবশ্যই একটা করে ফলো দিয়েন আর একটা শেয়ার দিয়েন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।